জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার নমস্কার এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে লীলা বর্ণনা করব গোবর্ধন পর্বত গোকুলবাসীদের আশীর্বাদ দিলেন। গোবর্ধন পর্বত গোকুলবাসীদের আশীর্বাদ দিলেন। হে হে বৃন্দাবন বাসীরা, গোবর্ধন পর্বত বলছেন, হে বৃন্দাবন বাসীরা, আমি গোবর্ধন পর্বত বলছি, ভয় ভয় পেও না, আমি স্বয়ং গিরিরাজ গোবর্ধন পর্বত প্রসন্ন হয়ে তোমাদের আজ সাক্ষাৎ দর্শন দিচ্ছি। সাক্ষাৎ দর্শন দিলেন গোবর্ধন পর্বত। আরে ললিতা, দেখ কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার, একটু ভালো করে দেখ। গোবর্ধন দেবতার মুখ আমাদের কানাইয়ের মতো লাগছে, লাগছে বটে। কি ওর তো চারটি হাত, যে গোবর্ধন পর্বতে দেবতা দেখা দিচ্ছেন, তার স্বয়ং ভগবান বিষ্ণু দেখা দিচ্ছেন, তার চারটি হাত, আর আমাদের কানাইয়ের দুইটি হাত। সে তো আশ্চর্য, তুই তো পাগল হয়ে যাচ্ছিস। এই দেখে আমাদের কানাই তো আমাদের সাথেই আছে। মাতা যশোদা, মাতা রোহিণী এসেছিলেন তখন এই নৈবেদ্য মানে যে ভোগ দেয় আর কি, আর অগ্নির দ্বারা আমাকে সমর্পণ করা কোনো দরকার নেই, আমি নিজেই নিজের হাতেই স্বয়ং ভোগ গ্রহণ করব। ভগবান বলছেন, আমি নিজেই স্বয়ং ভোগ গ্রহণ করব বা করছি। ভোগ গ্রহণ করার পর গিরিরাজ এক এক করে কাউকে গলার, কাউকে চুড়ি, কাউকে ভালা দিয়েছেন। হে মুনিরাজ, গিরিরাজ গোবর্ধনের সর্বপ্রথম পূজা করার সৌভাগ্য আপনারা প্রাপ্ত হলো। এর এর ফল স্বরূপ আপনার শ্রীহরিচরণ মুক্তি প্রাপ্তি হবে। হে ব্রজবাসীগণ, আজ তোমাদের এই জন্ম সফল হলো। চতুর্দিকে যেন অবধি আমার পর্বত দেখা যাবে, যে অবধি যেখান অবধি দেখা যাবে সেখান অবধি ভূমি হয়ে যাবে। মানে গোবর্ধন পর্বতটা যত দূর থেকে দেখা যায় ততক্ষণ মানে তাদের ফসল ফলানোর জমি ব্যবস্থা হয়ে যাবে। হে ব্রজবাসী, আজ তোমাদের এই জন্ম সফল হলো। চতুর্দিকে যখন অবধি আমার পর্বত দেখা যাবে যে সেই অবধি সেখানে ভূমি ফসল ভূমি হয়ে যাবে। চিরকাল শস্যে ভরা আর সুফলা থাকবে সেখানে। আমার সম্পদ সবার জন্য, এই আমার পর্বতের আদেশ, আর এই আমাদের সন্দেহ। এই কথা বলে গোবর্ধন বিলীন হয়ে গেলেন। এই কথা বলে গোবর্ধন বিলীন হয়ে চলে গেলেন। আর এই দিকে ইন্দ্রের পত্তরিকা নাচতে লাগলেন। ইন্দ্রের যে পত্তরীরা নর্তকী থাকেন তারা নাচতে লাগলেন। একজন দূত এসে বললেন, দেবরাজ ইন্দ্রের জয় হোক। ইন্দ্র বলল, এই সময় এখানে আসার কারণ? দেবদূত বললেন, ক্ষমা করবেন দেবরাজ ইন্দ্র, কিন্তু আপনার কাছে একটি প্রস্তাব পাঠানো খুবই দরকার। ইন্দ্র বলল, কি প্রস্তাব বলো? এই বছর থেকে পৃথিবীতে আপনার পূজা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইন্দ্র, স্বর্গের ইন্দ্রের পূজা বন্ধ করে দেওয়া হয়েছে পৃথিবী থেকে। ইন্দ্র রেগে বলল, এ কি সংবাদ? কে বলেছে যে আমার পূজা বন্ধ হয়ে যাবে? তখন ওই যে নর্তকী নৃত্য করছিলেন তার সখা দূত এসে বলল যে গিরিধন পর্বতে এক দেবতা এসেছিলেন, সেই দেবতা ব্রজবাসীদের আশীর্বাদ করে দিয়ে গেলেন যে তোমাদের পূজা করার দরকার নেই, এই যে পূজা করেছ তাতে আমি সন্তুষ্ট হয়েছি, হয়ে তোমাদের আশীর্বাদ করছি যে আমার পর্বত যতটুকু পর্যন্ত দেখা যাবে ততটুকু পর্যন্ত শস্য শ্যামলা ভরা ভূমি হয়ে যাবে, তোমরা চাষবাস করে জীবিকা নির্বাহ করতে হবে। তখন দেবরাজ ইন্দ্র রেগে গেলেন। রেগে যাওয়ার পরে তার পূজা হবে না, হবে না, পৃথিবীতে তার পূজা কেউ করবে না। এখন দেখবেন, আপনারাই দেখবেন, ইন্দ্রের পূজা কিন্তু কেউ করে না। ইন্দ্রকে ইন্দ্রের দেবতাই বলে, কিন্তু ইন্দ্রের পূজা কোনো ব্যক্তি বা কোনো ভক্ত ইন্দ্রের পূজা করে না। তখন থেকে দেবরাজ ইন্দ্রের পূজা বন্ধ হয়ে গেল। জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে, আপনারা আপনাদের সন্তান মনে করে আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দিবেন। জয় নিতাই, জয় গৌর।